হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তৃপ্তি চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও। ওই আর কি একটু শপিংয়ে বেরিয়েছিলাম। সবাই তো জানো পয়লা বৈশাখে মানেই কেনাকাটা করতে হবে, নতুন জামা পরতে হবে, তো তার জন্যই একটু বেরিয়েছিলাম, বেহালার দিকে গেছিলাম। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো কে কে শপিং করেছিলে বেহালা থেকে অবশ্যই আমাকে কিন্তু জানিও। আমরা তো গেলে ওই বেহালা যাই, নইলে আগের বছরের আমার একটা শপিংয়ের ভিডিও আছে যেটা দেখতে পাবে, আমরা পাশ দিয়েই শপিং করেছিলাম। আমাদের এখানে একটা নতুন এম বাজার খুলেছিল, সেইখানেই সেই মলটা থেকে শপিং করেছিলাম। তবে এবার আর যাইনি, এবার আমরা পাঠক পাড়ায় যেই মলটা আছে সেখানেই গেছিলাম। সেখানে অনেক ভালো কালেকশান থাকে, তোমরা চাইলে কিন্তু একবার গিয়ে দেখতেই পারো। যারা যারা গেছো তারা তো জানো। এই যে আমরা অটো করে চলে গেছিলাম, একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম কারণ ফিরতে হবে, যেহেতু আমরা দুজনে গেছিলাম, অনেক কিছু প্ল্যানিং ছিল একসাথে, অনেক কিছু কেনাকাটি করার কথাও ছিল। তো দেখতেই পাচ্ছ আমরা এম বাজার কিন্তু পৌঁছেই গেছি। এটা কিন্তু বেহালা পাঠক পাড়ায় আছে। তো দেখতে পাচ্ছ বাইরে দিয়ে তো বোঝাই যাচ্ছে না ভিড়টা, তবে ভিতরে গিয়ে ঠেলা বুঝতে পেরেছি প্রচণ্ড ভিড় ছিল। আর সত্যি বলছি সেদিনকার এত গরম ছিল, আর গরমে না মানে পুরো সবাই মিলে একেবারে সব আর কি পয়লা বৈশাখের আগের দিন কত ভিড় হয় তা তো তোমাদের আর কি বলবো। সব মানে কি খুঁজে খুঁজবো কি আর কি দেখবো, এত কালেকশান ছিল, সেই দেখেই তো চোখ ধাঁধা হয়ে যাচ্ছিলো। তার উপরে আবার ওরা সব সবাই মিলে ঠেলা ঠেলি করে করে কোনো রকমে গেছিলাম। তো তোমাদের উপরটা দেখিয়ে দিলাম। এখানে তো মেট্রো আছে, অনেক দিন হয়ে গেছে আমি মেট্রোতে চড়েও ছিলাম, সেই ভিডিওটাও দেখানো আছে। তো তোমরা কোথায় কোথা থেকে ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানিও তোমাদের ওখানে কি এরকম মেট্রো কি চালু হয়েছে নাকি হয়নি। তো এটা আমি অবশ্য জানি তারাতলা অবধিই আছে। তো এই দেখো এবার ঢুকে যাচ্ছিলাম আমরা, ভাবলাম বাইরে সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে যাওয়া যাক, কারণ ফিরতে হবে আবার তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি করে ঢুকে পড়লাম। এবার যেটা বলছিলাম সব কালেকশানগুলো আর কি অনেক অসাধারণ ছিল। তা তার মধ্যে খুঁজে খুঁজে বের করা সেটাও কিন্তু একটা অনেক বড় দায়িত্ব। কি বলবো তোমাদের, এইগুলোর মধ্যে খুঁজে খুঁজে কোনটার আবার মানে মেটেরিয়ালসটা ভালো কোনটার ভালো না সেই সব দেখার। দেখতে পাচ্ছ ভিড়টা কতটা বেশি ভিড় ছিল না, তো তার মধ্যে আবার বাছতে হচ্ছিলো অনেকজনের, তো তাই বেছে বেছে সেগুলোকে পছন্দ করে আনা। তা আমার যা সেইগুলো আর কি দেখে বলছিল যে কোনটার কি কালেকশান ভালো আছে, কি কোনটা কোন কালারটা কার জন্য কিনলে ভালো লাগবে, তো সেইটা তার জন্যই দেখতেই পাচ্ছ তোমাদের আবার দেখিয়ে দিলাম যে কত টাকা করে টি শার্টও পাওয়া যাচ্ছিলো। অনেক রিজনেবল প্রাইসেই এখানে পাওয়া যায়, এরকম নয় যে খুব বেশি। যেমনি আমাদের এখানে একটা রিলায়েন্স বলে যে মলটা আছে সেটা প্রচণ্ড সব কিছুই একেবারে বেশি বেশি দাম বাড়িয়ে বাড়িয়ে রেখে দেয়, তবে এটা কিন্তু একেবারেই ছিল না।
আর তার উপরে আমার ফোনের স্টোরেজটা একেবারেই কম ছিল, তা আমি বেশি করে একদমই ক্লিপিংস নিতে পারিনি, খুব কম কম করে যেটুকু দরকার সেগুলোই নিয়েছি, একদম বেশি বাড়িয়ে বাড়ি করতে পারিনি। এমনকি লাস্টে তো আমি বুঝতেই পারবে যে আমি এন্ডিংই করিনি, তাড়াহুড়ো করে মানে কি বলবো আর বেরিয়ে এসেছিলাম, যেহেতু আমার ফোনে কোনো স্পেসই ছিল না। আর এই দেখো ছেলেদের কত সুন্দর কালেকশান আছে শার্টসের, প্রচণ্ড ভালো কালেকশান ছিল। সত্যি বলছি যে আমার মনে হচ্ছে যেন সব কটা কালারই একবার একটা একটা করে নিয়ে নিই, কিন্তু এত তো নেওয়া সম্ভব নয়। তো আমার যাই দেখছিলো ও আর কি এসব একটু বোঝে। তো এই দেখো আমাদের শপিং ডান। আর মেয়েদের শপিং করতে ভালো লাগে না, এটা তো একদম বললে মিথ্যে কথা বলা হবে। তো আমারও শপিং করতে ভালো লাগে, কিন্তু চিরা মানে কী বলবো, তবে এত ব্যস্ততার মধ্যে কিন্তু শপিং করা প্রত্যেক দিন বেরিয়ে, প্রত্যেক দিন না হলেও যে সপ্তাহে মাসে মাসে, অনেক ভিডিও অনেকজনেই দেখেছি যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে শপিং করতে চলে যায়, প্রত্যেক মাসে মাসে, সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আমার কেন অনেক হাউস ওয়াইফরাই আমার সাথে রিলেটও করতে পারবে। তো যখন শপিং করতে আসি না তখন মনে হয় যেন কত মজা হচ্ছে। তবে অনেক শরীর খারাপও আমার হয়ে গেছিলো, অনেক শরীর খারাপ লাগছিলো, কারণ অনেক দিন বাদে বেরোলে না এই সমস্যাটা অনেকেরই হয়। আমারও তাই হয়েছে, অনেক দিন বাদে আবার বাসে করে ভিড়, বাসে প্রচণ্ড ভিড় ছিল, সেই বাসে গরমের মধ্যে পুরো প্রচণ্ড বাজে অবস্থা ছিল। সেগুলো নয় নাই বললাম, তবে সেটা বলছিলাম যে শপিং করতে একদিক দিয়ে যেমন ভালোও লাগে, একদিক দিয়ে আবার কিন্তু শরীর খারাপও তেরম সেরম হয়ে যায়। তো তারপর আমরা ওই ফুটপাতের পাশ দিয়ে দেখছিলাম, সেখানে বললাম যে তোমাদের প্রচণ্ড ভালো কালেকশান থাকে বেহালার যে ফুটপাতেগুলো, এরকম নয় যে সেখানে খুব বাজে, যারা বেহালা এসছো তারা তো জানো। আমাদের এখানে আশেপাশে মার্কেট বলতে বেহালাই খুব বড় একটা মার্কেট, সেখানে মানে সব কিছুই পাওয়া যায়। অনেকে যারা যারা দূরে যেতে চায় তারা অবশ্যই তো নিউ মার্কেট যাবে, তার থেকে অত বড় নয়, তবে বেহালা মার্কেটটাও কিন্তু কম নয়, অনেকই অনেক ভালো ভালো যা যা জিনিস দরকার সবই পাওয়া যায়। তো তারপর একটু শাড়ি নেওয়ার জন্য আমার সামনেই একজনের বিয়ে ছিল, তাকে গিফট দেওয়ার জন্য শাড়ি কিনতে চলে গেছিলাম। তো এই দেখো রামকৃষ্ণতে শাড়ি কিনতে ঢুকেছিলাম।
Wow, wow.
আর রামকৃষ্ণ কি বলবো, সেখানে প্রচণ্ড ভালো কালেকশান, যেরকম সবসময় থাকে রামকৃষ্ণর কথা তো আলাদাভাবে নয়। তো সেখানে উঠে আমরা শাড়ির কালেকশানগুলো অত ভালোভাবে তোমাদের দেখাতে পারিনি, যেহেতু বলছিলাম আমার স্টোরেজ শেষ ছিল, করে তোমাদের দেখালাম যে আর কি শাড়ি কিনেছি সেটা কিন্তু অবশ্যই দেখতে পাবে, পরে কোনো একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব।
তার মধ্যে কোনো রকমের ভিডিও।
আর বুঝতেই পারছো কিছুদিনের মধ্যে একটা বিয়ের ভিডিও আসবে। আর এই দেখো আমরা সিঁড়ি দিয়ে নেমে পড়ছিলাম, যেহেতু দোতলায় উঠেছিলাম তো তাই সিঁড়ি দিয়ে নেমে পড়ছিলাম। এবার খাওয়ার জায়গায় ঢুকবো, সেখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর জল তেষ্টাও পেয়েছিল, তাই পেপসিও খেয়েছিলাম, তবে সেটার আর ভিডিও করা হয়নি যেহেতু আমার একদমই কম ছিল যেটা বলছিলাম। আর এই দেখো সেখানে অনেক রকমের ভ্যারাইটিস রকমের খাওয়া ছিল। এটা হচ্ছে এই এসি মার্কেটটার ঠিক পাশে, বেহালায় যারা গেছো তারা তো বুঝতেই পারবে আমার কথাটা। তার পাশেই ছিল এই দোকানটা, সেখানে তোমাদের প্রাইসগুলো দেখিয়ে দিলাম। তো কি বলবো, এতই সব কিছু দাম বেশি বেশি ছিল, আর অলরেডি আমরা অনেকটা শপিং করে ফেলেছিলাম, তা পকেটের অবস্থা তো বুঝতেই পারছো। তো তার জন্য এই যে আমরা ভাবলাম যে ঠিক আছে একটা কম দামেই কিছু একটা কিনে নিই, আবার বাড়িও যেতে হবে, মানে দেরিও হয়ে যাচ্ছে। তো সব কিছু মাথায় রেখেই একটা চিকেন প্যাটিস দুটো অর্ডার দিয়েছিলাম, আর তার সাথে পেপসিও খেয়েছিলাম। তবে আমার আর স্পেস ছিল না, আর এন্ডিংও করতে পারিনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের জন্য টাটা।